কি ব্যাপার? মাইয়া কই থেকে নিয়ে এসে আজকে দেখে ছাড়মু। আজকে একটা নিয়ে কি ব্যাপার? চাই কই আজকে দেখেই ছাড়মু। দেখি ওরা কি করে আজকে। এই, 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 এই এখানে কি?
হ্যাঁ, না কিছু না,
কি রে? এই তুই এই জায়গায়?
আরে কিছু না। আপনি এখানে আসছেন কিসের জন্য?
আমি এসে কিসের লেগে?
আমার এই যে খড়ি টড়ি আছে এগুলো দেখ বেড়াইছি আমি।
তুই খড়ি দেখতে আইসস?
খড়ি দেখ বেড়াইছি না? হ্যাঁ, এই
এই
খড়ি দেখতেইছেন? আমি এখন সত্যি কথা কয়ে দেব,
না না চুপ।
এই আবার চুপ কি? এই আমি বেশ কিছু,
শুনেন, দেখেন আপনি আপনি ওদিকে যান, আপনি ওদিকে যান, আমরা এই খড়ি টড়ি এগুলো পরিষ্কার করুন, এই ঘরটা ঠিক করুন, দেখতেছেন না?
এই চুপ! কি করবো দেখতেছে? আমি দেখতেছি এই যা যা করতেছিস ক্যামেরা কিন্তু সব বন্ধ হইতেছে। এই যে তুই অনেকটা হ্যাঁ, আগে আমারে কথা কইতে দেন।
আরে আপনি এটা সরান, আমরা খড়ি পরিষ্কার করুন এই ঘরটা, এই যে আসতো নাই।
এই যে ওরে যে টানে সাইজটা করে নিয়ে আসতেছেন, আপনি কি মনে করছেন যে আমি এটা কিছু দেখি নাই? সব কিন্তু আমার রেকর্ড আছে।
তোমার আমি কিছু করছি?
আমি সত্যি কথাই কয়ে দেবো এখন।
এই সত্যি কথাটা কি আসলে কি হয়েছে?
চুপ চুপ না,
এই তোর কিন্তু একটা চটকানা মারবো, ওরে সত্যি কথা কইতে দে।
আসলে কি জানেন,
এই আমি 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 না কিচ্ছু করিনি, কিচ্ছু না।
আবার ওই ওই কিচ্ছু করস নাই, তোর কথা কইতে দেস না কে? এই আপনি বললেন তো আপনার এখানে কি জন্য নিয়ে এসেছেন? আবার টাইনে সাইজটা সাইজটা।
আসলে কি জানেন,
নাই, ওই খড়ি আনবে কইছি না, খড়িগুলো করবেন।
খড়ি না, আমি সত্যিটাই কমু, সত্যিটাই কমু।
এই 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 মেয়ে, এই মুরব্বী হয়ে গেছেন, দাড়ি দুড়ি পেকে গেছে, আপনার চার হাত পায়ে তো কবরে গেছে, আর এইরকম এই যে কচি কচি মেয়ে নিয়ে এসে আপনি কি মনে করছেন আমি আপনার আজকে?
ভাইজান শুনেন আমার কথা, আমি যখন ওই দিক দিয়ে আইতেছিলাম না, আমার তো মা অসুস্থ বুঝছেন, আমি সকাল সকাল বের হয়েছি মায়ের ওষুধ আনতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আমার কাছে টাকা নেই গা, পরে উনি আমার কইতেছে কি তুমি আমার সাথে যাবা তাহলে আমি তোমার টাকা দেবো। আমি কইছি আপনি তো আমার দাদার বয়সে, আপনার সাথে আমি কিভাবে যাবো?
আচ্ছা,
কয় কিচ্ছু না, শুধু যায়া আমার সাথে একটু কথা বলবা। এইখানে নিয়ে এসে উনি আমার জোরাজোরি করতেছিল।
কিরে
না এটা করিনি আমি, মিশা কথা।
মিথ্যা কথা না, সত্যি কথা।
দেন দেন, মিশা কথা, ও বাটপারি করতেছে আমার সাথে।
ওই মেয়ে, এই বুড়া বয়সে মায়ের খাওয়ার শখ হয়েছে, এদিক এদিক তাকান, বুড়া বয়সে মায়ের খাওয়ার শখ হয়েছে না?
আমি কইছি এই ঘরটা
এই যে একটা মেয়ে, এই যে অসহায় একটা মেয়ে, যদি টাকাতে সাহায্য করতেন আপনি কি ফকির হয়ে যেতেন না মেয়ে? আপনি তো চেহারা সুরত তো দেখে ভদ্র ঘরের মনে হয়, তা আপনার এই মনটা তো কুৎসিত কে?
ভাই বোঝেন, এগুলো হলো ছাগল ঘর, ছাগল ঘরে কি
ঠিক আছে, আমি যাই গেছি।
এই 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 দাঁড়ান দাঁড়ান,
ছাগল ঘর? এ ভাই, ছাগল ঘরের মধ্যে কি খড়ি কোথায় আপনার মা কোথায়?
না না না, এ তো তোর তো মতলব ই খারাপ।
না আমি যাই গা, আমি যাই গা।
এই দাঁড়া, তোরে তো আজকে এই শোন শোন, তোরে তো আজকে পুলিশে দিমু, ঠিক আছে?
আরে ছাড়েন আমারে, ছাড়েন ছাড়েন ছাড়েন,
তোরে তো আজকে পুলিশে দিমু। তুই কি মনে করছিস এইরকম অসহায় মেয়ে আইনা আইনা এই সমস্যা করতেছে?
আরে ছাড়েন। এই তুমি কর না, আমরা কিছু করছি?
ওই
কিছু হয় নাই, কিন্তু অনেক কিছু হয়ে যেত যদি উনি না আসতো, সর্বনাশ হয়ে যেত।
আমি কি আজকে প্রথম অনেকদিন ফলো করার পরে আমি আজকে কিন্তু ধরে বইছি। আমার আগের কিছু কিছু ভিডিও আছে, আমি আজকে সবগুলো নিয়ে পুলিশে দিব। তুই কি মনে করছস?
শুনেন
হ্যাঁ, এই জীবনে এরকম কাজ করবি?
না, আমাকে ভুল হয়ে গেছে, আর আমি আর আমি করব না।
কান ধর, কান ধর, উঠ বস কর।
ওঠ, আবার বয়।
এবার আমাকে যাইতে দেন।
ওই এর কাছে ক্ষমা চা যা। মা কয়ে ডাকবি, মা কয়ে ডাকবি।
আর আমি করব না।
এই মা, মা কয়ে কয়ে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক।
যাই হোক, নিজের নিজের ভুল।
এই, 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 দাঁড়া, এই, দাঁড়া, দাঁড়া।
দেখছেন ভাই কতটা খারাপ, কিভাবে পলায় গেল।
এই জাফা শোনেন,
উনি আমার টাকা, মানে আমার মা অসুস্থ, ওষুধ কেনার জন্য টাকা দেওয়ার কথা বলে নিয়ে এসে, এখন আপনি যদি না আসতেন আমার সর্বনষ্ট হয়ে যেত ভাই।
শোনেন, এই যে আপনারা অল্পতে মেয়েরা বিশ্বাস করেন, আর এই বুড়া মানুষের বিশ্বাস করাটাই স্বাভাবিক, কিন্তু শোনেন, একটা মানুষের সম্পর্কে ভালো মন্দ না যায় না, এইরকম এই যে নোংরা কোনো পরিবেশে এরকমভাবে আসেন না, হ্যাঁ? জীবন আরই করেন, আপনি বাড়িতে চলে যান গা, নেক্সট টাইম এরকম কোনো ভুল করেন না, ঠিক আছে?
ভাই আমার মা অসুস্থ, তার জন্য ওষুধ কেনার টাকা নেই, এই জন্য আমি আইছিলাম।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখতেছি বিষয়টা, আপনি যান, ঠিক আছে?
আচ্ছা।